হরে কৃষ্ণ বন্ধুরা বন্ধুরা আপনি আপনার বাড়িতে শঙ্খ কোথায় রেখেছেন এবং কিভাবে রেখেছেন তা ঠিক করে দেয় আপনার বাড়ির পরিবেশ কেমন থাকবে। বন্ধুরা, এটি নির্ধারণ করে আপনার বাড়িতে মা লক্ষ্মীর অবস্থান হবে কিনা। তবে বন্ধুরা সতর্ক থাকুন, আপনার বাড়িতে এমন শঙ্খ রাখা হয়েছে কিনা যা আপনার বাড়ির সমস্যার কারণ হয়ে দাঁড়াচ্ছে, আর এটা কি আর্থিক ক্ষতি বা অশান্তির উৎসাহ হয়ে উঠেছে। বন্ধুরা, শঙ্খ একটি পবিত্র বস্তু, দেবতার শক্তিকে প্রভাবিত করে থাকে। শাস্ত্র মতে এই তিন দেবতা হলেন চন্দ্রদেব, ভগবান শিব শঙ্কর এবং মা লক্ষ্মী। তাই বন্ধুরা, শঙ্খকে ঘরে রাখা হলে সঠিক নিয়ম মেনে রাখা কিন্তু অত্যন্ত জরুরি। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানবো কিভাবে শঙ্খ রাখা উচিত এবং এতে কিছু ভরা যাবে কিনা, আর এটি কিভাবে বাড়ির পরিবেশ, ইতিবাচক শক্তি এবং আর্থিক সমৃদ্ধকে প্রভাবিত করে। আর শঙ্খ সবসময় উত্তর বা পূর্ব দিকে মুখ করে রাখা উচিত। আর শঙ্খে জল ভরে রাখলে বাড়ির পরিবেশ পবিত্র ও শান্তিময় থাকে। তবে বন্ধুরা, শাস্ত্রের নিয়ম অনুযায়ী জল ভরা উচিত। আর প্রতিদিন শঙ্খ ধুয়ে শুদ্ধ করতে ভুলবেন না। আর মা লক্ষ্মীর আরাধনার সময় শঙ্খ ফুঁ দিয়ে পূজা করলে দেবী লক্ষ্মী সন্তুষ্ট হন। শঙ্খের সঠিক ব্যবহার তিন দেবতাকে প্রভাবিত করে। আর শঙ্খের ধ্বনি নেগেটিভ এনার্জির দূর করে বাড়িতে শিবের আশীর্বাদ আনে। আর চন্দ্রদেবের প্রভাব বাড়ির মানসিক শান্তি ও স্থিতি বজায় রাখে। আর শঙ্খের সঠিক ব্যবহার অর্থ সমৃদ্ধির ধারাকে চালু রাখে। আপনার বাড়ির পরিবেশ ভালো রাখতে এবং সুখ সমৃদ্ধি আনতে আর শঙ্খ সঠিক নিয়মে আপনি ব্যবহার করুন। মা লক্ষ্মীর কৃপা, ভগবান শঙ্করের আশীর্বাদ এবং চন্দ্রদেবের শান্তি আপনার জীবনে আসবে। আর সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে জীবনে আনন্দের প্রবাহ ঘটবে। বন্ধুরা, যদি এই জ্ঞান আপনার উপকারে আসে কমেন্টে তবে অবশ্যই লিখুন হর হর মহাদেব, জয় শিবশঙ্কর। মা লক্ষ্মীর কৃপা আশীর্বাদে আপনার জীবন সমৃদ্ধ হোক। তবে বন্ধুরা, আলোচনা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটাই অনুরোধ, যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন রাখুন। বন্ধুরা, শঙ্খ শুধুমাত্র পূজার সামগ্রী নয়, এটি সনাতন হিন্দু ধর্মে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতীক, যা আধ্যাত্মিক ও বৈজ্ঞানিক দিক থেকেও গভীর অর্থ বহন করে। আর শঙ্খের উপরিভাগ, আভ্যন্তরীণ গঠন এবং ধ্বনি এই তিনটে দিক আর দেবতাদের শক্তি ও প্রভাবকে অতিরিক্ত করে। আর শঙ্খের উপরিভাগ সাদা এবং এটি বলে তো ক্যালসিয়াম দিয়ে তৈরি। এর উচ্চ রং চন্দ্রদেবকে পরিণত করে, যা মানসিক শান্তি, জীবনের স্থিতি বজায় রাখতে সহায়তা করে। আর শঙ্খের ভেতরে ফাঁপা অংশ বুদ্ধদেবের প্রতীক, এটি যোগাযোগ, বুদ্ধিমত্তার ধারাকে নির্দেশ করে থাকে। আর শঙ্খের মধ্যে বাতাস প্রভাবিত হওয়া গঠনে অর্থ হলো এর শক্তিকে বৃদ্ধি করে। আর শঙ্খ বাজানোর সময় যে গভীর ও শক্তিশালী ধ্বনি উৎপন্ন হয় তা মঙ্গলদেবকে প্রতিনিধিত্ব করে। এই ধ্বনি সমস্ত নেগেটিভ শক্তি দূর করে এবং বাড়িতে ইতিবাচক শক্তি প্রবাহিত করে। আর শঙ্খের চন্দ্রদেব, বুধদেব আর মঙ্গলদেবের প্রভাবিত প্রভাব থাকে। প্রভাবিত শঙ্খকে একটি শক্তিশালী আধ্যাত্মিক বস্তুতে পরিণত করে। আর তিন দেবতার শক্তি একত্রে শঙ্খের ধ্বনির মাধ্যমে পরিবেশকে শুদ্ধ ও পবিত্র রাখে। আর শঙ্খ উল্টোভাবে রাখলে আর এর পবিত্রতা নষ্ট হয় এবং তা আর্থিক ক্ষতি, জীবনের সমস্যার কারণ হতে পারে। আর শঙ্খ পূজার সময় ব্যবহার করুন। আর শঙ্খে গঙ্গা জল ভরে রেখে বাড়ির পরিবেশকে পবিত্র করতে পারেন। আর প্রতিদিন শঙ্খ পরিষ্কার করুন এবং পুজোর সময় বাজান। আর শঙ্খ বড় হোক বা ছোট, আর প্রত্যেকটি হিন্দু পরিবারেতে শঙ্খ থাকা অত্যন্ত শুভ।
এটি শুধু পূজার একটি উপাদান নয়, এটি আপনার বাড়ির ইতিবাচক শক্তি, সুখ সমৃদ্ধির ধারাকে বজায় রাখে। আর শঙ্খ সঠিকভাবে ব্যবহার করলে জীবনে শান্তি, সুখ, সমৃদ্ধি নিয়ে আসে। আর তিন দেবতার শক্তি আপনার জীবনে পবিত্র ও শুভতার ধারাকে বাড়িয়ে তোলে। তাই বন্ধুরা, শঙ্খকে আপনার ঘরে মন্দিরে সঠিকভাবে রাখুন এবং প্রতিদিন এর ধ্বনিতে আপনার পরিবেশকে শুদ্ধ করুন। আর শঙ্খ রাখার সঠিক নিয়ম মেনে চলা কিন্তু অত্যন্ত জরুরি। অনেকেই ভুলভাবে শঙ্খ রাখেন, যা শুভ ফলের বদলে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। বন্ধুরা, আজকের আলোচনায় আমরা শঙ্খ রাখার সঠিক পদ্ধতি এবং তার আধ্যাত্মিক গুরুত্ব এই বিস্তারিত জানব। শঙ্খের ফাঁপা বা খালি অংশ নিচের দিকে রেখে দেন এবং আর তারা মনে করেন এটি সঠিক পদ্ধতি, কিন্তু বন্ধুরা এটি ভুল। আর শঙ্খ কখনোই এমনভাবে রাখা উচিত নয়। শঙ্খকে উল্টোভাবে বা সরাসরি মেঝেতে রাখা একেবারেই উচিত নয়। এটি শঙ্খের পবিত্রতা নষ্ট করে এবং শুভ শক্তিকে বাধাগ্রস্ত করে থাকে। শঙ্খের ফাঁপা বা খালি অংশ সবসময় উপরের দিকে থাকা উচিত। আর এটি একটি পাত্রের মধ্যে স্থাপন করুন যাতে তার পবিত্রতা অখণ্ড থাকে এবং এটি ইতিবাচক শক্তি ছড়ায়। আর শঙ্খের মুখের অংশ যেটি ধ্বনি উৎপন্ন করে তা সবসময় পূজারত ব্যক্তির দিকে থাকা কিন্তু উচিত। শঙ্খের চক্র মুখ বা অগ্রভাগ দেবতার প্রতিমার দিকে রাখুন। আর এটি দেবতার প্রতি শুদ্ধ প্রদর্শনে একটি গুরুত্বপূর্ণ দিক। আর শঙ্খ সঠিকভাবে রাখলে এটি আপনার বাড়িতে ইতিবাচক শক্তি নিয়ে আসে এবং অশুভ শক্তিকে দূরে সরিয়ে দেয়। আর মন্দিরে সঠিক নিয়মে শঙ্খ রাখার মাধ্যমে আপনি দেবতাদের পূর্ণ আশীর্বাদ লাভ করতে পারেন। আর শঙ্খের ধ্বনি পরিবেশকে পবিত্র করে এবং নেগেটিভ শক্তি দূর করে দেয়। এটি বাড়ির পরিবেশে একটি শান্তি ও শুভ্রতার অনুভূতি নিয়ে আসে। আর আপনার বাড়ির মন্দিরে শঙ্খ রাখার সময় সবসময় সঠিক নিয়ম অবশ্যই কিন্তু মেনে চলবেন। আর ভুলভাবে শঙ্খ রাখা আর্থিক ক্ষতি, অশান্তি, দারিদ্রতা বা নেতিবাচক শক্তি আনতে পারে। তাই বন্ধুরা, শঙ্খের ফাঁকা অংশ উপরের দিকে রেখে একটি পাত্রে স্থাপন করুন। আর দেবতাদের প্রতি সম্মান প্রদর্শন করুন, চক্ষু দেবতার দিকে মুখ করুন। আর এইভাবে শঙ্খ রাখলে আপনি দেবতাদের আশীর্বাদে সুখ, শান্তি ও সমৃদ্ধি লাভ করবেন। আর পুজোর সময় ব্যবহৃত শঙ্খ দেবতাদের প্রতি শ্রদ্ধা নিবেদনের প্রতীক। আর এটি পবিত্রতা ও শুভশক্তির ধারাকে বাড়ায়। পূজার সময় শঙ্খের ধ্বনি ও পরিবেশের পবিত্র করার জন্য ব্যবহৃত শঙ্খ এটি বাজানোর সময় এর থেকে উৎপন্ন ধ্বনি নেগেটিভ শক্তিকে দূর করে। আর ধ্বনির জন্য ব্যবহৃত ফাঁকা অংশ জল ভরে মন্দিরে রাখুন। শঙ্খের মুখ বা চঞ্চুক দেবতাদের প্রতিমার দিকে এবং এবং ধ্বনির অংশ আপনার দিকে থাকবে। এই শঙ্খ শুধু বাজানোর সময় ব্যবহার করুন পূজার জন্য। আর পূজার জন্য ব্যবহৃত শঙ্খে জল ভরা প্রয়োজন নেই। এর মধ্যে শুদ্ধতার প্রতীক হিসেবে চাল ভরে রাখুন। শঙ্খ শুধুমাত্র পূজারত প্রার্থনার ব্যবহার করুন এবং এটি বাজাবেন না। অনেকে এই শঙ্খ ধ্বনির জন্য এবং পূজার জন্য ব্যবহার করেন, এটি কিন্তু করা উচিত নয়। ধ্বনির শঙ্খ বা পূজার শঙ্খ সম্পূর্ণ আলাদা রাখা উচিত। শঙ্খকে উল্টোভাবে রাখা সঠিক পদ্ধতি না মেনে রাখা নেতিবাচক শক্তিকে ডেকে নিয়ে আসতে পারে। আর পূজার জন্য ব্যবহৃত শঙ্খের মধ্যে সাদা চাল ভরে রাখুন। আর চালের সাথে একটি এক টাকা ধাতব মুদ্রা বা রূপার মুদ্রা শঙ্খের ভেতরে রাখুন। আর এটি দেবতাদের প্রতি শ্রদ্ধা, ধনলক্ষ্মীর আগমনের প্রতীক। পূজার শঙ্খ সবসময় সোজাভাবে রাখুন। শঙ্খের ফাঁপা অংশ যেন ওপর দিকে থাকে। ধ্বনির জন্য ব্যবহৃত শঙ্খে জল ভরে রাখুন। এই জল প্রতিদিন সকালে মন্দিরে ছিটিয়ে দিন। আর এটি মন্দিরের পরিবেশকে পবিত্র করে এবং ইতিবাচক শক্তি বৃদ্ধি করে। তবে বন্ধুরা, দেবতাদের প্রতিমা সরাসরি জল কিন্তু ছেটাবেন না, শুধুমাত্র মন্দিরের চারপাশে ছিটিয়ে দেবেন। চাল ও মুদ্রা সহ শঙ্খ মন্দিরে রাখুন। শঙ্খের চঞ্চু মুখের অংশ দেবতাদের প্রতিমার দিকে রাখুন, আর বাজানো অংশটি নিজের দিকে রাখুন। আর ফাঁপা অংশে জল ভরে একটি পাত্রের উপরে রাখুন। আর জল প্রতিদিন ব্যবহার করে নতুন জল ভরে দিন। আর শঙ্খে চাল ও মুদ্রা রাখার মাধ্যমে আপনার ঘরে ধনলক্ষ্মীর প্রবেশ ঘটবে। আর এটি আপনার আর্থিক সমস্যার সমাধান করতে পারে। আর ধনির শঙ্খে রাখা জল আর মন্দিরে ছড়িয়ে দিলে তা বাড়ির পরিবেশকে শুদ্ধতা রাখে। সঠিকভাবে শঙ্খ ব্যবহার করলে তা জীবনের সমস্ত বাধা দূর করে এবং সুখ সমৃদ্ধি নিয়ে আসে। আমরা শঙ্খ রাখা ব্যবহারের সঠিক পদ্ধতি শাস্ত্র এবং পুরাণ অনুযায়ী এখানে আপনাদের সাথে ব্যাখ্যা করেছি। আর শঙ্খের সঠিক ব্যবহার আপনার বাড়িতে আপনার বাড়িতে শান্তি, সমৃদ্ধি ও ইতিবাচক শান্তি আনতে পারে। বন্ধুরা, এই জ্ঞান শুধুমাত্র আপনার জন্য নয়, সবার জন্য গুরুত্বপূর্ণ। আপনার বাড়িতে শঙ্খ রাখার সঠিক নিয়ম মেনে চলুন এবং আপনার আত্মীয়, বন্ধু এবং পরিচিতদের এই জ্ঞান কিন্তু আপনি ছড়িয়ে দিন। এরকম ধরনের সঠিক সত্য প্রচার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যাতে সবাই সঠিক নিয়ম জানতে পারে এবং ভুল পদ্ধতি এড়োতে পারে। বন্ধুরা, যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে বন্ধুরা অবশ্যই একটি লাইক করবেন এবং ভিডিওটি ভালো লাগলে মানুষের কাছে শেয়ার করে দেবেন। আর এটি করে অন্যেরাও সঠিক নিয়ম সম্পর্কে জানতে পারবে এবং উপকৃত হবে। আর আমাদের চ্যানেল জ্যোতিষ প্রতিষ্ঠান এবং পুরাণ শাস্ত্রের ভিত্তিতে সঠিক তথ্য প্রদান করে, আর এখানে কোনো তথ্য মন গড়া কিন্তু দেওয়া হয় না। তাই বন্ধুরা, শাস্ত্রের নিয়ম অনুযায়ী যে পদ্ধতি বলা হয়েছে তা আপনারা অবশ্যই কিন্তু মেনে চলুন। আপনার জীবনে শান্তি, সুখ, সমৃদ্ধি নিয়ে আসার জন্য আপনি এই নিয়মগুলি পালন করুন। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে। তাহলে ভিডিওতে একটি লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, অন রাখুন, কারণ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক।